ছাদে উঠে দেখি সজনা গাছে এত সুন্দর পাতা হয়ে আছে কচি কচি, তাই দেখে ভাবলাম যে অনেক দিন ধরে সজনা পাতার ভর্তা খাওয়া হয়নি, আজকের কিছু পাতা ভেঙে নিই, অল্প করে ভর্তা করা যাবে। সজনা পাতার ভর্তা খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে, তাই কিছুটা পাতা ভেঙে নিচ্ছি কচি কচি দেখে। কচি কচি পাতাটা হলে ভর্তাটা খুব সুন্দর লাগে, আর বেশি পাতাটা পাকা পাকা হলে অতটা ভালো লাগে না। কচি কচি পাতাগুলো নরমও হয়, তাই পাতাগুলো ভাঙছি আর ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, গাছটাও দেখাই। আপনারা সবাই হচ্ছে কি আমার ফ্যামিলির মতন হয়ে গেছে, আর যা যেটাই করি না কেন আপনাদের সঙ্গে না শেয়ার করলেও যেন ভালো লাগে না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার ভালো আছি। এই যে সকাল সকাল বাজার থেকে সিম এনেছে, মাছ এনেছে, একটা বেগুন এনেছে। আজকের তরকারি করব না, সিমটা কিছু করব না, কাল করব। মাছ ভাজা করব, বেগুন ভাজা আর সজনে পাতা ভর্তা করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যে এখানে আমি পাতাগুলো একবার ধুয়ে নিয়েছি, আবার ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে সিদ্ধ করতে দেবো, একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে ভর্তাটা ভালো হয়। অনেকে আছে হালকা করে ভেজে নেয়, আমি ভেজে করি না, আমার কাছে এই সিদ্ধ করে ভর্তাটা অনেক খেতে ভালো লাগে, দারুণ লাগে। অল্প করে পানি দিয়ে পাতাগুলোকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আমার ভিডিও দেখতে দেখতে কারোর যদি ভিডিওটি ভালো লেগে যায়, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো সময় না কোনো সময় ভিডিও দেখতে দেখতে ভালো লেগে যাবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। এখানে আমার পাতাটা সিদ্ধ করা হয়ে গেছে। আমি পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে আগে থেকে কেটে রেখেছি অফলাইনে। এটা ভালো করে ভেজে নেব শুকনো মরিচ দিয়ে। এখানে রসুন কুচিটা না দিলে অতটা ভালো লাগে না, আমার কাছে তো খুবই ভালো লাগে পেঁয়াজ রসুন কুচি। রসুন কুচি দিলে খুব সুন্দর একটা খুশবু বেরোয়, ভালো লাগে, খেতেও ভালো লাগে।
এখানে আমার পাতাটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। পাতাটাকে আমি শিলেই বেটে নিচ্ছি, কারণ ব্লেন্ডারে পেস্ট করে নিলে আমার কাছে অতটা ভালো লাগে না। তার কারণ ব্লেন্ডারে পেস্ট করে নিলে ওটা পুরো একদম মিন হয়ে যায়, ভর্তাটা খেতে অতটা সুস্বাদু লাগবে না। আর শিলে একটু হালকা করে বেটে নিলে ওটা আর কি একটু অতটা মিন হয় না, কিন্তু ভর্তাটা খেতে খুব সুন্দর লাগে। যার কারণে আমি যে কোনো জিনিস ভর্তা করলে আমি শিলের মধ্যেই বেটে নিই, ব্লেন্ডারের মধ্যে আমি দিই না। এখানে আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভর্তাটা ভালো করে মেখে নেব। আমার ভিডিওটা প্রায় শেষের দিকে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবেন যারা যারা এখনও করেননি। আর যারা যারা অলরেডি আমার ভিডিও দেখেন বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।